সন্তান জন্মের পর আকিকা দিতে হবে কোন দিনে? সপ্তম দিনে। প্রশ্নকর্তা ভাই লিখেছেন সাত দিনের মধ্যে দিতে হবে। সাত দিনের মধ্যে বলতে সপ্তম দিনে দিতে হবে, ছয় দিনের দিন না, পাঁচ দিনের দিন না। যেদিন জন্মগ্রহণ করেছে তার সাত দিন পরে না, সপ্তম দিনে। সপ্তম দিন মানে কি? যেদিন জন্মদিন জন্মগ্রহণ করেছে শিশু, সেটাকে এক ধরে এরপরে দুই তিন গুনতে গুনতে সাত হবে, যে সেদিনে কি দিতে হবে? আকিকা দিতে হবে। এটা হলো ওই দিনে আকিকা দেওয়াটা হলো সুন্নত। আর যদি সপ্তম দিনে দিতে না পারেন, কোনো কোনো বর্ণনায় চোদ্দতম এবং একুশতম দিনে কোথাও আছে। এই দিনগুলোতেও যদি দিতে না পারেন, অনেক সময় বাবার হাতে পয়সা কড়ি ছিল না, তাহলে সেক্ষেত্রে কি করবেন? বড় হওয়ার পরেও আকিকা দিতে পারবেন। এটাই বিশুদ্ধতর মত। বিভিন্ন সালাফ থেকে বড় হওয়ার পরেও আকিকা দেওয়ার কথা বর্ণিত আছে, যদিও সুন্নাহ হলো সপ্তম দিনে দেওয়া, সেটা মিস।